সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটাই কিন্তু হয় জমজমাট, শনিবারে কিন্তু ছোট হয়। মঙ্গলবার আজ চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। ভাই, কেমন হাড্ডিসারের বাজার আজকে?
আছে দাদা, আছে।
এটার দাম কত চাইছিলেন?
দাম তো হচ্ছে আটচল্লিশ দাদা।
আটচল্লিশ। কত বলছে ভাই?
ভাই বিয়াল্লিশ কয় দাদা, বিয়াল্লিশ, আটচল্লিশ, চল্লিশ।
আর লাস্ট বেচার দাম
বেচার দাম পঁয়তাল্লিশ।
মানে একচল্লিশ বিয়াল্লিশ হলে দিবেন?
পঁয়তাল্লিশ হলে দিব দাদা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ তো বেশি হয়ে গেল না? লাস্ট দেওয়া যাবে কত? একদম ফিনিশিং বলে দেন।
তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
তেতাল্লিশ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বয়স বয়স আট দাঁত।
বয়স আট দাঁত। জুয়ান জুয়ান।
তেতাল্লিশ হাজার হলে ওটা বিক্রি করতে চাচ্ছি। এই পাশে দেখছিলাম দুটো গরু, কত জোড়াটার দাম চলছে?
জোড়া পঁচানব্বই।
জোড়াটা পঁচানব্বই চাওয়া হয়েছে। থাক থাক, পঁচানব্বই চাওয়া। কত বললেন আপনারা?
আশি আশি ভাঙাতে কইছি ভাই, পঁচাত্তর।
আশি ভাঙাতে পঁচাত্তর। আর লাস্ট কত চাইলো?
বিরাশি তিরাশি বাড়ি মার।
বিরাশি তিরাশিতে বাড়ি বাড়ে।
গরুগুলো বসলা ভালো তো ভাই, ওই দামটা একটু বেশি আছে।
বয়সটা কম আছে। কয় দাঁত করে বয়স? ছ দাঁত। আমরা এই পাশে দেখছি আরো দুইটা সম্ভবত দাম চলছে। আলমগীর ভাই কত কত বললেন? কত?
এটা ভাই বত্রিশ।
আচ্ছা আচ্ছা, কত চাইলো? বত্রিশ হাজার টাকা দাম বলা হয়েছে। এইটা কত চাইলো শেষে? কত চাইলেন?
পাঁচ হাজার বাড়ি মারছে ভাই, আমি সাড়ে বত্রিশ করলাম।
সাড়ে বত্রিশ আর পঁয়ত্রিশ।
ভাইয়া ওটা হইলে চাচা দাম দাম
জোয়ান জোয়ান নতুন জোয়ান, নতুন জোয়ান।
নজওয়ান
এটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত বলা হলো?
এই আগে আগে
চার বলতে কত ভাইয়ের জন্য? ছোট ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলা ভাইয়া?
সিলেট হবিগঞ্জ থেকে
সিলেট হবিগঞ্জ। কতগুলা কেনার উদ্দেশ্যে আসছো?
আইছিলাম বিশ পঁচিশটা গরু কেনার জন্য।
বিশ পঁচিশটা মতো। কয়টা হলো?
না, এখনো কিনি নাই, বাজার দেখতে থাকি।
ও এখনো কেনা হয় নাই, দেখা দেখি চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে।
মানে ভাই ওরা কে বলে আসলো ভাই, কে বলে আসলো, আমরা দেখতেছি আর
কে বলে আসলো? আচ্ছা আচ্ছা, দেখতেছেন। এটা কত বলা হলো?
এটা চৌত্রিশ কেজি ভাই।
চৌত্রিশ। আর লাস্ট কত চাই ওনারা? চৌত্রিশ বলা হয়েছে।
হইলে চাচা
কত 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 শেষ কত?
ভাই আমরা চাচা সাঁত্রিশ আটত্রিশের বাড়ি মাসে, আমি বলছি পঁয়ত্রিশ
হ্যাঁ পঁয়ত্রিশ আর সাঁত্রিশ আটত্রিশ
হবে না?
টাকার বুঝে পড়তেছে না,
হচ্ছে না, ব্যাটে বলে মিললে না। এ হয়ে গেল হয়ে গেল। এ ভাই কত কিনলেন? কত কিনলেন কত কিনলেন? এ দুটো তো বিক্রি হয়ে গেল। কতটা দিলেন ভাই? পঁচাশি। পঁচাশি। জোড়াটা পঁচাশিতে বিক্রি হলো।
না বেটা, দেওয়া যাবে না। না এ ছোট ভাই দেখ
এখানে কোনটা দাম চলছে? এটা
ভাই গৃহস্থের কাছে মাল নিবো, এই গৃহস্থ তো
গৃহস্থ। কত চাইছেন? পঁয়ত্রিশ। তিরিশ ভাঙাতে বলছেন। এটা একদম শুকনো গরু, তিরিশ ভাঙে বলছেন, আর চাই পঁয়ত্রিশ।
আমরা তিরিশ ব্যাংকে বলছি, চাই পঁয়ত্রিশ দাম চাচ্ছি।
শুকনা গরু, জোয়ান হবে সম্ভবত। আঠাশ হাজার বলা হয়েছে।
কত হলে দেবো ভাই?
তিরিশ হলে বেচবেন, তিরিশে পাঁচ টাকা কম হলে বেচবেন না।
ভাই পাটি মোড়া
এখানে কোনটা কোনটা দেখা দেখি চলছে? এই যে এখানে একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত?
বত্রিশ
আর চাচা কত চাইলো শেষে?
টাকা দাম চাইছে বিয়াল্লিশ হাজার, আমরা দাম চাইছি, আমরা বলছি বত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। আপনারা বলছেন বত্রিশ, কাকাই চাইছে বিয়াল্লিশ। কত বললেন তারপরে?
আমরা পঁয়ত্রিশ বলে দিয়েছি, চাচা দেয় না।
না না ভাঙাইতে করছি ভাই, বত্রিশ মানে পঁয়ত্রিশ ভাঙালে আলোচনা করবো।
পঁয়ত্রিশ ভাঙাতে
আমরা বলছি বত্রিশ, মানে উনি আটত্রিশ পর্যন্ত চাইছে, আর পঁয়ত্রিশ ভাঙালে আমরা কথা বলবো।
বত্রিশ, আটত্রিশ চাইছে। আচ্ছা আলমগীর ভাই, কেমন কি অবস্থা বাজার আজকে?
বাজার বলতে কি ভাই, মানে মোটামুটি আমদানি প্রচুর।
হ্যাঁ।
আর ভাই ওরা কেবল আসলো, যেমন ওখানে একটা গৃহস্থ তিরিশ দাম চাইলো, আমরা আঠাশ করলাম, মানে কিছু কিছু মাল এরকম টার্গেটে রাখে দিছি, টার্গেটে রাখে দিছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
মনে করেন যে পাঁচশো হাজার টাকার ভিতরে যদি বাড়লে করলে হবে, মানে এখন ছাড়তেছে না ভাই, বেলা দুটা বাজে তো, তো তিনটে সাড়ে তিনটা ছাড়বে।
বাড়ালে হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখে শুনে কিনবেন।
আমদানি দেখে শুনে কিনবো ভাই, এখনো হয়নি ভাই,
এখনো হয় নাই ভাইয়া, আস্তে আস্তে ধীরে সুস্থে কিনতেছেন।
মানে দেখে শুনে কিনতে হবে।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
আর জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 Three six.
ভাই কিনলে তো এখনো বিশ টাকা করে কিনা যায়, কিন্তু ও দূর থেকে আসছে ভাই, মনে করেন যে একটা তিন হাজার খরচ আছে, একটা গরু ভাই যদি খরচা মরচা বাদ যদি যদি এক দু হাজার টাকা না থাকে তাতে গরু নিয়ে লাভ নাই ভাই।
হ্যাঁ। হুম, লাভ নাই। হ্যাঁ,
ওই জন্য সময় লাগুক, দেখে শুনে বুঝে কিনতেছি, ধীরে সুস্থে কিনতেছি।
দেখে শুনে ধীরে সুস্থে কিনছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।